এটা আল্লাহর দোয়া। Okay, so there is someone who is big star.
Shakib খানের দরদ নিয়ে বোমা ফাটালেন মুশফিকার ফারহান।
বেশ কিছু লোকজনই আছেন যারা ধরেন ভালোটা ভালো করতে পারে না, ভালোটার ভিতরে প্যাচ ঢুকাই দেয়।
সম্প্রতি একটি ইন্টারভিউয়ে শাকিব খানকে বিগ স্টার বলে সমর্থন করেন ছোট পর্দার এই অভিনেতা। shakib khan সম্পর্কে মুশফিক ফারহানের মন্তব্য কি, এটা জানার পর আপনিও অবাক হতে বাধ্য। রিসেন্টলি মুক্তিপ্রাপ্ত সিনেমা দরদ নিয়ে কি বলছেন এই তারকা সেটাও জানাচ্ছি। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বর্তমান সময়ের নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহান, আর তার নতুন নাটক মানেই সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি ভিউ। এক সময় ছোট পর্দায় আফরান নিশো এবং অপূর্বর ব্যাপক জনপ্রিয়তা থাকলেও বর্তমানে তেমনটা লক্ষ্য করা যায় না। যুগের সাথে তাল মেলাতে গিয়ে মানুষের রুচিও পরিবর্তন হয়। বর্তমানে ছোট পর্দা কাঁপাচ্ছে মুশফিক ফারহান এবং নিলয় আলমগীর, কারণ এরা এখন নাটকে নিয়মিত কাজ করে যাচ্ছে। সম্প্রতি শাকিব খানের দরদ ছবিকে কেন্দ্র করে উঠে আসছে মুশফিক ফারহানের নাম। বাংলা ফিল্মে নায়ক সংকট থাকাকালীন অবস্থায় অনেকেই সিনেমার দিকে অগ্রসর হচ্ছে। এই তালিকায় এখন উঠে আসছে মুশফিক ফারহানের নাম। সম্প্রতি সময় একটি ইন্টারভিউয়ে তিনি shakib khan প্রসঙ্গে বেশ ভালো ভালো মন্তব্য পেশ করে, যার মানে খুব সহজেই বোঝা যায় তিনি এখন সিনেমায় অংশগ্রহণ করতে যাচ্ছে। কেননা সিনেমায় অংশগ্রহণ করতে চাইলে প্রথমে সাকিবিয়ানদের হাতে রাখতে হবে, কিন্তু এই জিনিসটা অনেকেই বোঝে না।